আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এগারো দশমিক দুই এর চার নম্বর অঙ্কটি হাতে নিয়েছি। অঙ্কে বলা হয়েছে একটি আয়তাকার পার্ক রয়েছে যার প্রস্থ পঞ্চাশ মিটার এবং ক্ষেত্রফল চার হাজার দুইশো পঞ্চাশ বর্গ মিটার, পার্কটির দৈর্ঘ্য কত? এখন ক্ষেত্রফল ও প্রস্থ দেওয়া আছে, আমাকে দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখানে আমাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা এখানে যখন ক্ষেত্রফল বার করব, ক্ষেত্রফল বার করব অবশ্যই হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা আমাকে মাথায় রাখতে হবে। আমরা যখন দৈর্ঘ্য বাইর প্রস্থ বাইর করব প্রস্থ বাইর করব তাহলে অবশ্যই আমাদের হইব ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। আমরা যখন দৈর্ঘ্য বাইর করব অবশ্যই হইব ক্ষেত্রফল ভাগ প্রস্থ। এখানে আমাকে বলছে যে পার্কটির দৈর্ঘ্য কত, আমাকে অবশ্যই দৈর্ঘ্য বাইর করতে কইছে। তাহলে আমাকে সূত্র কী পড়তে আছে, দৈর্ঘ্য সমান সমান হচ্ছে ক্ষেত্রফল ভাগ প্রস্থ। আমরা লিখব ক্ষেত্রফল হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ বর্গ মিটার, প্রস্থ হচ্ছে পঞ্চাশ মিটার, অতএব দৈর্ঘ্য হচ্ছে সমান সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ। তাহলে আমরা কি লিখব, আমরা লিখব বিয়াল্লিশশো পঞ্চাশ ভাগ পঞ্চাশ। যখন আমরা এটা ভাগ করব, এটা হচ্ছে বর্গ মিটার, এটা হচ্ছে মিটার, তখন আমাদের অ্যান্সার যা আসবে তা হচ্ছে মিটার। এটা ভাগ করলে অ্যান্সার আসবে মিটার। আমরা এখন এটা ভাগ করে নিব। আমরা চারশো পঁচিশশো পঞ্চাশ দিয়ে ভাগ দিলে চারশো হলে চার পঞ্চাশ আট, এরপর নামে পঁচিশ, নামে পঞ্চাশ, আড়াইশো, পাঁচ দিয়ে পাঁচ পঁচিশশো, পাঁচ পাঁচা পঁচিশ, পঞ্চাশ মিলে গেল, তাহলে পঁচাশি মিটার। আমাদের প্রশ্নে বলছে দৈর্ঘ্য, পার্কটির দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য পাইলাম আমরা পঁচাশি মিটার, তাহলে এটাই আমাদের অ্যান্সার।